আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমি প্রথম পার্টে নিয়ে আসছিলাম আমার ওই softbox বানানোর যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছিলাম। জানি না ওইরকম মানে পুরোপুরি আলোচনা করতে পারি নাই, যেমন হচ্ছে শুরুর দিক দিয়ে আমি ওইরকমভাবে দেখাইতে পারি নাই যে কী কী নিচ্ছি কী নিচ্ছি, তবে আমি কাজের ভিতরে সব কিছু বলে দিচ্ছি, মানে বলে দিছিলাম যে আমি স্পোক নিয়েছিলাম, এই যা যা নিয়েছিলাম সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। তো softbox আমি যেভাবে বানাইছি সেভাবে যদি বানাইতে চান ওইভাবে বানাইতে পারেন খুব অল্প কষ্টের মধ্যে। আচ্ছা, দ্বিতীয় পার্টে কি রাখতেছি? দ্বিতীয় পার্টের মধ্যে এ হচ্ছে কাজ, দ্বিতীয় পার্টের কাজ। আমি চারপাশে আমি আমার ক্যালেন্ডার দিয়ে এটাকে মোড়াই ফেলছি আপনার কস্টিপ দিয়ে। তো আপনারা আপনাদের মতো করে দিবেন, ক্যালেন্ডার দিয়ে হোক অথবা অন্য কোনো যে কোনো কাগজ হোক, সাদা কাগজ। তবে আপনারা এরকম আমি ক্যালেন্ডার দিছি, আপনারা যদি ক্যালেন্ডারের জায়গায় কোনো আপনার কার্টুন যদি কেটে বসায় দেন, আঠা দিয়ে লাগায় দেন, আর হচ্ছে কার্টুন মানে কার্টুনটা লাগানোর আগে কার্টুনের ভিতর সাইডটা অ্যালুমিনিয়াম ফয়েল, মানে অ্যালুমিনিয়াম ফয়েল বলতে কি বুঝাইতেছি, আপনার খাবার দাবার যে গরম থাকে না, বিভিন্ন কেএফসি বিএফসি থেকে যে পার্সেলগুলো আসে না, তখন দেখবেন যে একটা অ্যালুমিনিয়াম, মানে একটা অ্যালুমিনিয়াম কালার একটা প্লাস্টিক একটা মানে কাগজ মোড়ানো থাকে, তো ওটা হচ্ছে খাবার গরম টরম থাকার জন্য, তো ওতে গরমের কোনো সমস্যা হয় না। আর ওটা আমাদের কি কাজে লাগবে, ওটা যখন আমরা এখানে লাগাবো মানে ভিতরের অংশে থাকবে, তখন লাইটের ফোকাসটা একসাথে হয়ে সামনের দিকে দেবে, তো ভালো একটা আলো পাওয়া যাবে। তো ওটা দিলে ভালো, তবে এইভাবেও চলে, এইভাবে কোনো সমস্যা নাই, মোটামুটি আলো ভালো হয়। তবে আমি এখনও লাইট লাগাই নাই, আমি লাইট লাগাই দেখবো, আপনাদেরকে দেখাই দিব। তবে লাইট আমার কাছে এখন আপাতত নাই। আচ্ছা যাই হোক, দুইটা আছে, দুইটা দিয়ে আমি দেখাই দিব। তো আচ্ছা, আমার কাজ হচ্ছে আমি দ্বিতীয় পার্টে কাজ করছি হচ্ছে এটাকে আমি লাগাইছি। আচ্ছা, আর এখানে আমি কিছু কাজ করছি, যেমন হচ্ছে যে এখানে একটা সুইচ লাগাইছি, একটা ফ্ল্যাগ লাগাইছি, দুটো হোল্ডার জয়েন করছি। তো এটা খুব সিম্পল, আপনি যদি না পারেন তাহলে আপনি আপনার আশেপাশে কোনো মিস্ত্রিকে দিয়ে এই কাজটা করা নিতে পারেন, 100 টাকা দিলেই হবে মনে হয়। এই জিনিসটা আপনারা অনেক বুঝতে পারবেন না, অনেকে আপনার প্যাঁচ লাগাই দিবেন, তার চেয়ে ভালো হয় আপনি কোনো মিস্ত্রির মাধ্যমে আপনার 100 টাকা অথবা 200 টাকা খরচ হবে, তো এটা আপনি করাই নিয়েন। আর যদি ভালো হয় আপনি ইউটিউবেও দেখে নিতে পারেন যে কীভাবে এই কাজটা করতে হয়, যে one switch one plug, one switch one plug one socket, এটা দিলে আপনার how to connect one switch one plug one socket, এটা দিলেই চলে আসবে। একটা সার্চ করলে ইউটিউবে আসবে অনেক ভিডিও, তো ওখান থেকে দেখে আপনি এই কাজটা করতে পারেন। তো এটা আমি দেখাতে পারি নাই, কারণ এই কাজটা করতে আমার অনেক হ্যাজেল পাইতে হয়েছে, মানে হ্যাজেল বলতে কি আমি নিজে করছি তো এই কারণে একবার হয়েছে একবার হয় নাই, অনেক মানে ঝামেলা হয়েছে। তো এই ভিডিওগুলো আপনাকে করে দেখাইতে পারি নাই, তো তার জন্য সরি। আর সিম্পল ভিডিও তো এই কারণে ওইরকম আমি ভাবলাম যে ওইরকম বুঝাই দিলেই হবে, আপনাদেরকে দেখানোর ইম্পর্টেন্ট দেখি নাই, এই কারণে আমি দেখাচ্ছি না।
দ্বিতীয়তে এখানে আপনারা চাইলে এই যে হোল্ডারগুলোকে এই যে গ্লু গান দিয়ে আটকে দিবেন। হ্যাঁ, এইভাবে গ্লু গান দিয়ে আটকে দিবেন এ পাশে এবং কি ভিতরের সাইডে। তো আমি ভিতরের সাইডে একটাতে দিতে পারছি কারণ আমার গ্লু গান শেষ হয়ে গেছে, আর আরেকটাতে দেই নাই, তবে আরেকটাতে জ্বালায় দেখাবো, ঠিক আছে। মোটামুটি আমি এখন তো এই পর্দাটা দেই নাই। তো এখানে আপনারা যে কোনো কাগজ ইউজ করতে পারেন, সাদা কাগজ, যে কাগজ দিয়ে আলো বের হয় সেই কাগজ, মোটা কাগজ না, তাহলে আলো দেখতে পারবেন না। আবার যে কাপড় দিয়ে আলো বের হয় সে কাপড়, মোটা কাপড় না, তাহলে আলো বের হবে না। তো ওই রকম কাপড়, ওই রকম কাগজ আপনারা ব্যবহার করে চালায় নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওই রকম কোনো কষ্টসাধ্য কাজ না। আচ্ছা, আমি এখন আপনাদেরকে এটার কানেক্ট করে দেখাবো অ্যাকচুয়ালি কাজ করে কি না। হ্যাঁ ফ্রেন্ডস, আমি এখন কানেক্ট লাগাইছি, ওদিকে হচ্ছে আমার কানেক্ট তার, এই যে এইভাবে কানেক্ট করে লাগাইছি, ঠিক আছে। আচ্ছা, এই যে সুইচ, এটা মানে ভালো মতো কানেক্ট হয়নি, একটা লাইট যে জ্বলে না, একটা বাতি জ্বলতেছে, তবে দেখি একটা বাতি জ্বলতেছে কেন। ও সরি, দুইটাই জ্বলছে, একটু লাল। আমি এখন কোনো রকমের কাপড় অথবা কোনো রকমের কাগজ ব্যবহার করিনি সামনে। তো এখানে আমি দুই রকমের বাতি ইউজ করছি। একটা হচ্ছে আপনার ট্রান্সটেকের এলইডি, জাস্ট ওইটা হচ্ছে খুব ওয়াও একটা আলো, মানে ওটা 18 ওয়াটের ট্রান্সটেকের এলইডি লাইটটা আপনারা কিনবেন, দুটো কিনবেন। তো কেন কিনবেন আমি সেটার ফায়দাটা বলি, কারণ এই লাইটের আলোগুলো তাকানো যায়, এবং কি শুধু তাই না, এই লাইটের আলোগুলো যদি এভাবেও পড়ে আপনি তাকাইতে পারবেন, কিন্তু অন্য লাইটের আলোগুলো আপনার তাকাতে কষ্ট হবে, অথবা অন্য লাইটের আলোগুলো আপনার কাপড় দিয়ে বের হইতে মানে বের হয় না, ওই রকম অল্প অল্প বের হয়। তো ট্রান্সটেকের এলইডি লাইট 18 ওয়াটের যেগুলো, সেগুলো কিনতে পাওয়া যাবে হচ্ছে 180 থেকে 200 টাকা এরকম। তো কিনে নেবেন, আবার গ্যারান্টিও আছে, তাও আরও ভালো। তো এইভাবে কিনে নিয়ে আপনারা এইভাবে এই যে দেখেন দুইটা বাতি জ্বলতেছে, আমি বাতিটা নিভাই দিই।
বাতি দিচ্ছি। এখন কিন্তু দিনের আলো, এরপরও মোটামুটি মানে ভালোই আলো হচ্ছে, ঠিক আছে।
আমার ভাই ঘুমা গায়ে উঠি তো ভাই।
আচ্ছা, তো এখানে আমি দুই রকমের বাতি দিচ্ছি, তো এই কারণে আলোটা অ্যাডজাস্ট হতে পারতেছে না। আর হচ্ছে আমি কাপড় দিই না, এই কারণে আলোটা সুন্দর করেও বের হতে পারতেছে না। তো আপনারা এক রকমের বাতি দিবেন এবং কি 18 ওয়াটে দিবেন, হ্যাঁ, তার চেয়েও যদি ওয়াট বেশি দেন তাহলে আরও বেশি আলো, ভালো আলো পাবেন। তো তবে ট্রান্সটেকের এলইডিগুলো কিনলে ভালো, কারণ ওই এলইডিগুলোর যে বাতিগুলো, আলোটা খুব সুন্দর আলো হয়। আমি অফ করে দিই। তো আজকে আপনাদেরকে যেটা দেখানোর কথা ছিল সেটা দেখাই দিলাম। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা হচ্ছে ফাইনাল এবং সেকেন্ড পার্ট। তো এটা মোটামুটি পার্ট শেষ, এর চেয়ে এর আর কোনো পার্ট হবে না। এখন হচ্ছে যে যার মতো করে আপনারা মডিফাই করতে পারেন। আরেকটা বিষয়, কারো যদি এইরকম softbox লাগে আমাকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমি বানাই দিব। আপনারা আপনাদের ঠিকানা দিবেন, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তবে আপনাদেরকে টাকাটা অ্যাডভান্স করতে হবে, কারণ হচ্ছে আমি টাকা দিয়ে আপনাদেরকে বানায় দিব, ঠিক আছে? অ্যাডভান্স না করলে আমার পকেটে টাকা নেই, আমি বানাই দিতে পারবো না। আমি ওইরকম ইনভেস্টমেন্ট অথবা এরকম কিছু না, আপনারা টাকা দিবেন, আপনাদের টাকা দিয়ে বানাই দিব। জাস্ট আপনারা মানে কষ্ট করতে হবে না বলতে কি, আপনারা চাইলে আপনাদের এলাকা থেকেও বানায় নিতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে এখানে আমি তো এই মানে আমার এটা ওই রকমভাবে মানে কিছু মেজারমেন্টে ভুল আছে। যে মেজারমেন্ট বলতে কি বুঝাইতেছি, কিছু ব্যাকাতার আছে তো। তো আমি পরবর্তীতে আরও তিনটা বানাবো, তিনটা বানানোর সময় মেজারমেন্ট এবং কি এভরিথিং সব ঠিক রাখবো। তো আমি এখানে দিয়েছি কাগজ, তবে যে পরবর্তী তিনটা বানাবো সে তিনটাতে এখানে কাগজ দিব না, এক রকমের একটা শিট আছে, খুব পাতলা শিট, তো ওই শিটটা দিয়ে দিব, ঝালাই করে দিয়ে দিব। আর শিটের ভিতরের অংশে আমি দিয়ে দিব অ্যালুমিনিয়াম ফয়েল। এবার এটাতেও দিয়ে দিব শিট, তবে এখন না, আপাতত না, পরে। তো শিটগুলো দিয়ে একেবারে পুরো কাভার করে দিব, আর খুব সুন্দর লাগবে। তখন পুরোটা সফট box আমি কালার করে দিব, যে কোনো একটা কালার করে দিব আর কি। আপনারা যদি কেউ এরকম অর্ডার করতে চান, আমি মানে আপনারা যেভাবে চান সেভাবে করে দিব। আমাকে ডিসক্রিপশনে অথবা আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্টে বললে আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট দেখে আপনারা কীভাবে চান অথবা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা কমেন্ট করলে আমি ওভাবে আপনাদের সাথে যোগাযোগ করব, ঠিক আছে? তো থাকলো আজকের ভিডিও। তো কারো যদি এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে লাইক করে শেয়ার করে দেবেন। আর হচ্ছে যে সমস্ত ভাইরা softbox বানাইতে একটু মানে হ্যাজেল মনে করেন, তাদের জন্য আমি একটা সুবিধা আর কি, এটা আমাকে বলবেন, আমি তাহলে বানাই দিব, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।